সম্প্রতি Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সাংবাদিকদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে এক জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার বরিষ্ঠ সাংবাদিক সানিত দেবরায় ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করার পরিপ্রেক্ষিতে আজ Agartala বড়দোয়ালি এলাকায় বরিষ্ঠ সাংবাদিক দেবরায়ের বাড়ির সামনে 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের সকল বিজেপি কর্মকর্তাদের সাথে নিয়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বললেন, বরিষ্ঠ সাংবাদিক সানিত দেবরায়কে তিনি এতদিন বুদ্ধিজীবী বলে জানতেন, কিন্তু আসলে সানিত দেবরায় বুদ্ধিজীবী নন, তিনি কুবুদ্ধিজীবী। ভারতীয় জনতা পার্টি তুল্লাবাজ এবং মাফিয়াদের নিয়ে 2018 সালে ত্রিপুরায় ক্ষমতায় আসেনি। সানিত দেবরায় যতই ক্ষমতাবান ব্যক্তিদের সাথে চলুক না কেন, রামপ্রসাদ পাল তার শেষ দেখে ছাড়বে বলে বলিষ্ঠ সাংবাদিক সানিত দেবরায়কে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
এবং অন্যায়ভাবে একটা বিষয়কে উনি ওনার যে জীবনের যত শিক্ষা ছিল, উনি যেভাবে ওনার সারাটা জীবন যেভাবে উনি এই অন্যায়ভাবে উনি নিজেকে চালিয়ে যাচ্ছিলেন, সেটা গত 9 তারিখ আবার উনি পুনরায় করেছেন। আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলি, আপনাদের কোনো প্রকার কোনো ধরনের আপনারা হতাশা হবেন না। আমি আজকে এই জায়গায় পৌঁছেছি আপনাদের ভালোবাসা, পরিশ্রমে, জনগণের আশীর্বাদে, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তক্রমে এবং আমার 40 বৎসরের এই ভারতীয় জনতা পার্টির কঠোর পরিশ্রমের ফলে আমি আজকে এই জায়গায় এসেছি। এখানে কোনো তুল্যবাজ ব্যক্তি, কোনো মাফিয়া ব্যক্তির দ্বারা, যারা দীর্ঘকাল এই রাজ্যে মাফিয়া এবং তুল্লাবাজি করেছে, আমি কিন্তু তাদের সমর্থনে কোনো দিন এক পা দেইনি। আমি এই ধরনের লোক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে রক্ষা করার জন্য এবং জনগণকে রক্ষা করার জন্য আমি কাজ করে থাকি। তাই আমি আপনাদেরকে বলবো, এই বিষয়গুলিকে আপনারা নিয়ে গভীরভাবে ভাবতে হবে না, সময় উপযোগী সমস্ত কিছুর ব্যবস্থা হবে। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সময় উপযোগী তার শাস্তি পেতে হবে। যেমন কর্ম তেমন কর্ম হবে। এই রাজ্যে আমি জানি, কিন্তু আমি বাইরে ছিলাম এবং একটা অঘটনা ঘটেছে আগরতলা শহরে, যেটা কোনোদিন হয়নি এই শহরে। তা আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভাই এবং বোনেরা আছেন, আমি অনুরোধ করে এটাই বলবো যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের মধ্যে একটা সুশৃঙ্খল থাকতে হবে। আপনারা এসেছেন, আপনারা মনে কষ্ট পেয়ে এসেছেন আমার বাড়ির সামনে। আজকে আপনাদের এই ভালোবাসা এবং আপনাদের যে উদ্দেশ্য এখানে নিয়ে এসেছেন, আমি তাকে সমর্থন করি, কারণ এটা আপনাদের অধিকার। কিন্তু একটা বিষয়, যে ঘটনাটা গত 9 তারিখ মুহূর্তে করতে পারি, আমি এই বিচার আমি যে কোনো মুহূর্তে তার শাস্তি দিতে পারি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি। কিন্তু আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক, তাই আমাদের ধৈর্য, সহ্য, সহনশীলতা নিয়ে আমাদের কাজ করতে হয়। একজন পাপীকে যদি আমরা দেখে নিজের অন্যায় করি, তাহলে ঠিক হবে না। তো সেই জন্য আমি বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তা এই মুহূর্তে ছেড়ে দেন। আপনারা এসেছেন আমার কাছে তার শাস্তির জন্য, বিচারের জন্য, সেটা আমি সময় উপযোগী আপনাদেরকে ডাকবো এবং সেই দিন হবে আসল খেলা। এবং এই ধরনের মানুষকে, এই ধরনের মাফিয়াবাজ, মিথ্যাবাজ, তুল্লাবাজ, যিনি সমস্ত জীবন এই ধরনের কাজ করেছে, এই রকম লোককে শাস্তি দেওয়া রামপ্রসাদ পালের কাছে কোনো ব্যাপার নয়। আর সেই জন্য আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম আজ থেকে 40 বছর আগে। আর ওরা হচ্ছে যে দলে আছে সেই দলের পা চেটে তারা কামাই বাণিজ্য, তাদের মাফিয়াবাজি, তাদের ঠিকাদারি নিগোসিয়েশন ছাড়া তাদের কিছু নেই। আমি সাবধান করে দিচ্ছি, আজকে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে না বলে এখানে এসে গেছে, আর আমি যেদিন ডাকবো সেদিন কি হবে জেনে নিন। ত্রিপুরা রাজ্যে আপনাকে কোনো মুখিয়া, কোনো মুখিয়া রামপ্রসাদ পালের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে বাড়িতে চলে যান। আপনারা এসেছেন বলে আমি এই মুহূর্তে দিল্লি থেকে এসেছি, সুতরাং আপনাদের এই ভালোবাসা থেকে এগিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা ছেড়ে দিন। আমরা এই ধরনের ন্যাক্কারজনক মানুষদের বিচার করার জন্যে এই ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছে। আর যারা এদের সাথে সম্পর্ক থাকবে, সে যত বড় ক্ষমতাবান ব্যক্তি হোক, এই ভারতীয় জনতা পার্টির সাথে পারবে না। এটা আমি আপনাদের বলছি। আমি সবাই আবার ধন্যবাদ জানাই।